আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরা নাস সহি শুদ্ধ করে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সূরা নাস কোরআনুল কারীমের তিরিশ নং পারার অন্যতম একটি সূরা। তো সূরাটি আপনারা অনেকেই পারেন, আবার অনেকে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো যারা পারেন না, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আমার সঙ্গে বলে, অর্থাৎ আমি যেভাবে বলবো আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে আপনারা শুদ্ধ করে শেখার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই সূরা নাস মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সূরা, কেরাত, দোয়া ইত্যাদি শিখতে চান, তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওগুলি দেখে শুদ্ধ করে এই ছোট ছোট সূরা, কেরাত, দোয়া ইত্যাদি শিখে নিতে পারেন। তো চলুন আজকের সবক সূরা নাস শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس. প্রিয় দর্শক, আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিচ্ছি, দেখুন। কুল আউযু, কফকে জিহ্বার গোড়া থেকে উচ্চারণ করতে হবে। কফ লাম পেশ কুল, কুল। আমরা অনেকে কুল আউযু উজু পড়ে থাকি, এই আইনকে হামজার উচ্চারণ করে থাকি। আইনের উচ্চারণ হলকের মধ্যখান থেকে পড়তে হবে। আইন ওয়াও পেশ আউ, ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়ব, কারণ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। এখানে বি রাব্বিন বলা যাবে না। অনেকে আমরা এখানে র বা জবর রাব পড়ে থাকি, বলতে হবে এইভাবে র বা জবর রব, রব, বি রব্বিন, বিন এখানে ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। বি রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন মালিকিন, কিন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জেরওয়ালা কাফটি তাসদিদওয়ালা নুনের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। মালিকিন, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন, ইলাহিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল, মিন এখানে ইকফাহ গুন্না, নুন সাকিনের পরে ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিন শাররিল ওয়াসওয়াসিল, ওয়াসওয়াসিল, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। না এখানে তিন আলিফ টেনে সিনকে সেকেন্ড করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। খান্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু। প্রিয় দর্শক, এখানে আলিফের উপরে জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরব। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করিয়া পড়িতে হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ফি এখানে এক আলিফ টান, জেরের বাম পাশেই জজমালা ইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি প্রথমে যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিয়েছি, এভাবে শুদ্ধ করে শিখে তারপর এক টানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।